যখন আপনি আমি কোনো গুনার কাজ করি তখন দেখবেন মনটা, এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায়, থুপ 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 থুপ। হয় কি হয় না? যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে, নিজের একটু হার্টটা দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায়। তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না। আমরা এটা বুঝতে পারি নাই, আমরা মনে করেছি এমনি হার্টবিট বেড়ে যায়, এমনি হার্টবিট বাড়ে নাই। ওই হার্টের মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল, আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই। কিন্তু তারপরে যখন গুনাহটা করি, মনে মনে একটা জিনিস আমরা চাই, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে। আপনি করছেন আল্লাহর অবাধ্যর কাজ, আল্লাহকে নারাজি করার কাজ, আল্লাহর জমিনে দাঁড়িয়ে, কিন্তু আবার যখন আপনি বলছেন কেউ যেন না দেখে, তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয়, দেখার মানুষ আর দেখতে পায় না। বলেন আপনার রব কত মহান, একটু খেয়াল করে দেখেন আপনার রব কত মহান। আপনাকে বলছেন বান্দারে যখনই মন চাই আমাকে ডাকবি। আল্লাহ যদি রাতে দুইটা হয় কই সমস্যা নাই আমাকে ডাকবি। আল্লাহ রাতে তিনটা যদি হয় কই সমস্যা নাই আমাকে ডাকবি। একদম উজ্জ্বল একটা প্রমাণ দেখেন, আমরা যখন কোনো গুনার কাজ করি, অন্যায় কাজ করি, তখন মূলত আমরা কাকে কষ্ট দিচ্ছি? আল্লাহকে। কার জমিনে দাঁড়াই? ওনার জমিনে দাঁড়াই। কার দেওয়া হায়াত? ওনার দেওয়া হায়াত। কার দেওয়া রিজিক? ওনার দেওয়া রিজিক। সবকিছু ওনার, কিন্তু কষ্ট দিচ্ছি ওনাকে। যখন আপনি আমি কোনো গুনার কাজ করি তখন দেখবেন মনটা, এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায়, থুপ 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 থুপ। হয় কি হয় না? যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে, নিজের একটু হার্টটা দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায়। তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না, আল্লাহ নারাজ হবে, করিস না। আমরা এটা বুঝতে পারি নাই, আমরা মনে করেছি এমনি হার্টবিট বেড়ে যায়, এমনি হার্টবিট বাড়ে নাই। ওই হার্টের মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল, আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই। কিন্তু তারপরে যখন গুনাহটা করি, মনে মনে একটা জিনিস আমরা চাই, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে। আপনি করছেন আল্লাহর অবাধ্যর কাজ, আল্লাহকে নারাজি করার কাজ, আল্লাহর জমিনে দাঁড়িয়ে, কিন্তু আবার যখন আপনি বলছেন কেউ যেন না দেখে, তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয়, দেখার মানুষ আর দেখতে পায় না। বলেন ফেরেশতা বলে, আল্লাহ তোমার হুকুম অমান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে, তুমি তাকে প্রোটেক্ট দিচ্ছ। রব্বে করিম বলে, বান্দা তো আমার, বান্দা তো আমার, ভালো করুক আর মন্দ করুক, বান্দাটা তো আমার। বান্দা যখন কোনো গুনার কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকিয়ে থাকে, বান্দা ভাই ফেরত আয়, রিটার্ন কর, রিটার্ন কর, এখনো সময় আছে, রিটার্ন কর। বান্দা যখন করে ফেলে তখন আল্লাহ পাক বলে যে এবার রিটার্ন করে তওবা কর, এবার রিটার্ন করে তওবা কর। করে ফেলেছ তো করে ফেলেছ গুনাহ, কিন্তু তুমি যদি মন থেকে একবার তওবা করে বলো যে মাওলা ভুল করেছি মাফ করে দাও, আমি আল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিয়া। সুবহান। আমরা আসলে রব চিনতে পারি নাই। ওই রব, ওই মায়ার রব, ওই মমতার রব, ওই ভালোবাসার রবকে চেনানোর জন্যই নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন। সুবহান।
মনে রাখবেন ভাইয়েরা, নবী সাবজেক্টটা তর্কের বিষয় নয়, কোরআন সাবজেক্টটা তর্কের বিষয় নয়, এটা অনুভবের বিষয়, এটা গবেষণার বিষয়, ঠিক না বেঠিক? এবার আমি শুধু আপনাদেরকে একটু একদম শর্টকাট একটা নলেজ দেওয়ার চেষ্টা করব, যদি আমার মুনিব আমাকে দয়া করেন। মানব জাতি, মুসলিম জাতির জন্য গাইডলাইন হচ্ছে কোরআন। গাইডলাইন জোরে বলতে হবে, গাইডলাইন। তো কোরআন থেকে আমরা গাইডলাইন নিব, সেভাবে জীবনযাপন করব, এটা হচ্ছে আমরা। আচ্ছা বলেন, নবীর একজন সাহাবা ছিল আবু বকর, সত্যের উপর ছিল না মিথ্যার উপর ছিল? আপনার আমার নবীর উপর কোরআন নাজিল শুরু হয়েছেন তখন নবীজির বয়স মোবারক কত? চল্লিশ। কত? চল্লিশ। শেষ হয়েছেন তেষট্টিতে, মানে তেইশটা বছর লেগেছে। একটু খেয়াল করবেন, কমপ্লিট কোরআন নাজিল হতে তেইশ বছর লেগেছে, কিন্তু এর আগেই আবু বকর সিদ্দিক আকবর হয়ে গেছে। এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হয়, এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ হয় নাই। কোন কোরআন? যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন, প্রত্যেকটা আয়াত এখনো নাজিল হওয়া শেষ হয় নাই, কিন্তু Siddique Akbar success, Umar Faruk success, Osman Gani success, Maula Ali success. এবার আমরা প্রশ্ন করলাম, আমরা তো কোরআনকে দিয়ে সাকসেস হতে চাচ্ছি, কোরআনের সাজেশনের ছায়া তলে ওইটাকে মেনে সাকসেস হতে চাচ্ছি। আপনারা তো তখনই সাকসেস হয়ে গিয়েছেন, তখন কোরআন পরিপূর্ণ আসে নাই, সব হুকুম পরিপূর্ণ আসে নাই, সব আয়াত পরিপূর্ণ আসে নাই। How can possible? তখন সমস্ত সাহাবায়ে কেরামের দরবার থেকে উত্তর আসবে, একটা হচ্ছে থিওরিক্যাল আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, দোনোটাই হচ্ছে একটা। কোরআন হচ্ছে থিওরিক্যাল, ওই কোরআনে যা আছে নবী মুস্তাফার জীবনে প্র্যাকটিক্যাল তা আছে। বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআনটাকে যখন ফলো করতে পারি না, কারণ আমাদের হায়াতে তখন পরিপূর্ণতা আসে নাই, তখন আমরা কি করেছি? প্র্যাকটিক্যাল কোরআনকে ফলো করেছি। নবী মুস্তাফার উঠাকে, নবী মুস্তাফার বসাকে, নবী মুস্তাফার হাসাকে, নবী মুস্তাফার ব্যবসাকে, নবী মুস্তাফার আত্মীয়তা সম্পর্ককে, নবী মুস্তাফার চলাকে, নবী মুস্তাফার সমস্ত কিছুকে আমরা ফলো করতে শুরু করলাম। এদিকে আল্লাহর প্রিয় হয়ে যেতে লাগলাম। কোরআন আওয়াজ দিয়ে উঠল, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবার প্রতি মেহেরবান, যদি আমাদের ঈমানটা ঠিক থাকে। একটা এই এই পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলের প্রতি স্পেশাল মেহেরবান, যদি আমাদের সকলের ঈমানটা কি থাকে। সবাই মিলে বলেন, ঈমানটা কি থাকে? এখন চলেন ঈমানটাকে একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ ঈমানের অংশ, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমল। কয়টা ভাই? আচ্ছা আমি বলবো, সেটা আপনারা বলবেন, ঈমান নাকি আমল আপনারা বলবেন। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন না, আর একটু জোরে। আমল। এই যে আপনি বললেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা আমল, ঠিক আছে? আরো সহজ করে দিই, স্রষ্টার নাম কি? এই যে আল্লাহ বললেন, এটা আমল। যেই ভিত্তিতে আল্লাহ বলেছেন এটার নাম ঈমান।
একদম শর্টকাট, একদম মনে রাখার জন্য। আবার বলছি, আবার উত্তর দেন, স্রষ্টাকে যে নিয়তে বলেছেন এটা বিশ্বাস, এটা ঈমান। আর যেটা বলেছেন আল্লাহ, এটা আমল। এবার বলেন রিজিকের মালিককে? ওই রিজিকের মালিক বিশ্বাস করাটা ঈমান, বলাটা আমল, বলাটা। তাহলে কয়টা জিনিস পেলাম? ঈমান হচ্ছে ভিতরের জিনিস। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি যখন জিজ্ঞেস করছি স্রষ্টাকে, শোনার সাথে সাথে জবান আপনার আগে বলেছে না মন আগে বলেছে? বলেন না, আরো জোরে বলেন না। আপনাকে আমি প্রশ্নটা করার পরে এই শুনলেন, শোনার পরে কি জবান আগে বলেছে না মন আগে বলেছে? মন না বললে তো আপনার মুখও আসতো না, ঠিক না ভাই? ঠিক। এই মনের বলাটাই হচ্ছে, মনের ঘরটাই হচ্ছে ঈমান। এতটুকু ক্লিয়ার? এবার আসেন, আল্লাহ এবং আল্লাহ কেন্দ্রিক যা আছে সব ঈমানের অংশ।
Finally.
ফেরেশতা, ফেরেশতা কেন্দ্রিক যা আছে সব ঈমানের অংশ। পরকাল, পরকাল কেন্দ্রিক যা আছে সব ঈমানের অংশ। সমস্ত কিতাব, তৌরাত, জবুর, ইনজিল, কোরআন, এভরিথিং সব ঈমানের অংশ। আবার এখানে আবার আরেকটা ভুল বুঝেন না, তৌরাত মানে অরিজিনাল তৌরাতের কথা বলেছি আমি, বর্তমান তৌরাতের কথা বলিনি, এটা একটু কি বুঝে রাখবেন। সমস্ত নবী আল্লাহ ওনাদেরকে যা দিয়েছেন সব ঈমানের অংশ। সমস্ত রসুল আল্লাহ ওনাদেরকে যা অতরের দান করেছেন, নিয়ামত দান করেছেন, ওগুলাকে স্বীকার করা মানা ঈমানের অংশ। নবী রহমতুল্লিল আলামিন আল্লাহ যা দান করেছেন সব মানা ঈমানের অংশ। অর্থাৎ হচ্ছে অল প্যাকেজ। একটু খেয়াল করবেন, একটা হচ্ছে প্যাকেজ আর একটা হচ্ছে অল প্যাকেজ। অর্থাৎ আল্লাহ শব্দটা মানলে আপনাকে বলা হয় নাই রিজিকের মালিক আল্লাহ, এটা মানো, এটা বলা হয় নাই। আপনি আল্লাহকে মেনেছেন, অটোমেটিক রিজিকের মালিক আল্লাহ মেনেছেন, হায়াতের মালিক আল্লাহ মেনেছেন, রহমান আল্লাহ মেনেছেন, রহিম আল্লাহ মেনেছেন। আল্লাহকে মানার কারণে সব মেনেছেন। একটু বলেন না, সর্বক্ষমতার অধিকারীকে? এই আল্লাহকে মেনেছেন মানে সর্বক্ষমতার অধিকারী মানা হয়ে গেছে। রহমানও মানা, রহিমও মানা, হায়াতের মালিক মানা হয়ে গেছে, মতের মালিক মানা হয়ে গেছে। নবীকে মানা মানে নবীকে আল্লাহ যা দান করেছেন সব মানা, কোনো প্রশ্ন না থাকা। এটার নাম ঈমান। এটার নাম কি?